হাসান, কি কি তথ্য পাওয়া গেল?
2 দিন আগের থেকে শফিকের ফোন বন্ধ, আর লাস্ট কথা কছে হাবিব আর আমাগরে ওসি স্যারের সাথে।
ওসি কি পলানোর জন্য সহযোগিতা করছে নাকি? কয় মিনিট কথা হয়েছে দেখেন তো।
দুপুর 1টা 20, কথা হয়েছে 4.5 মিনিট।
ঠিক আছে, আরও কয়েকটা নাম্বার দিয়ে যাচ্ছি, ট্র্যাকিংয়ে রাখেন। আর উপর থেকে বহুত চাপ, শফিকে ধরা লাগবি।
ওকে স্যার, আমি ট্র্যাকিং করে তোতার সাথে সাক্ষাৎ করিচ্ছি।
ওস্তাদ।
ক্যারে মানিক, আচ্ছু তেদের আসু কে বসেক।
আচ্ছা বসিচ্ছি। আপনাকে যে সুস্থভাবে দেখে পারবো এটা ভাবিনি, কারণ আপনার অবস্থা খুবই খারাপ আছিল। সেই রাতের কথা মনে পড়লে গায়ের লোম শিউরে ওঠে, কোত্থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝে পারলাম না। যেহেতু আপনার সাথে টিপু সুলতানের আগে শত্রুতা আছিল, প্রথমে আপনি হিট করলেই তো আর এই সমস্যা হতো না।
ওর মনের মধ্যে যে এই শয়তানি আসিল কোনোভাবেই বুঝতে পারলে ওকে সময় দিলাম নি, তার আগেই হিট করলাম নি। আস্তানা দেখে আমি নিজেই তো অবাক হয়ে গেছি, শালা দুটো কথা না করতেই হিট লেছে। তাও ভালো মেশিনগুলো লোড করা ছিল, না হলে আমরা তিনজনই স্পট ডেট হই।
আচ্ছা ওস্তাদ, ওর সাথে আপনার কিসের শত্রুতা আসছিল যে ডাইরেক্ট আসায় অ্যাকশন নিল?
সে এক লম্বা কাহিনী। এক সময় ওই আমার ক্লোজ বন্ধু আছিল। চাঁদাবাজি, জমি দখল, টেন্ডার, এমন কোনো কাজ নাই যে উই আমার সাথে ছিল না। বিরোধী দলের এক নেতাকে মারার জন্য ৭৫ লাখ টাকা কন্ট্রাক্ট পায়, আর ওই কাজে উই আমার সাথে ছিল। ওই টাকা ভাগ বাটোয়ারা নিয়ে ওর সাথে কেসাল হয়, তারপর থেকে উই একদিকে আমি একদিকে। আমার মনে হয় সে রাগটাই পুষে রাখছে, অল্প বয়সের কাহিনী, সেটা এখন বড় আকার ধারণ করছে।
এই টাকার জন্য যদি মারল নি তাহলে তো আগেই অ্যাকশন নিল নি, এত দেরি থেকে।
এখানে তো এলাকার লোক অবশ্যই আছে, আর টিপু এই সুযোগটাই লেছে। এখন খালি দেখার পালা ওই কার সাথে কন্ট্যাক্ট করে সোলদুরি ঢুকছে, তারও খবর আছে। তে তোর ভাবি কোনটি? সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে লাগছে।
আপনার জন্য নরম খাবার টাবার রেডি করে নিয়ে আসিচ্ছে, তাহলে আপনি থাকেন, আমি না নিচ থেকে ঠান্ডা পানি কিনে নিয়ে আসি।
আচ্ছা যা।
ওসি সাহেব, আপনার কাজ কাম কিন্তু ঝিরঝির, কোনো কাজ ঠিক মতো করতে পারেন না। 48 ঘন্টা পার হয়ে গেলে একটা আসামিও ধরতে পারলেন না। শফিকের স্টেটমেন্ট না নেওয়া পর্যন্ত এই জট ভাঙবি না। আপনারা যে থানায় কি করতেছেন কিছুই বুঝতেছি না।
না মানে স্যার, মাঠে তো আমাদের টিম কাজ করতেছে, আর আমি নিজেও মাঠে আছি। আর প্রত্যেকটা থানায় ইনফর্ম করা আছে, পালিয়ে বেশি দিন থাকতে পারবে না। তবে স্যার, সামসুক জিজ্ঞাসাবাদ করলে অনেক তথ্য পাওয়া যেতে পারে।
তদন্তের ক্ষেত্রে তো সামসুক আপনি জিজ্ঞাসা করতেই পারেন, এগুলো তো ইজি বিষয়, আমাকে আবার বলতে হবে?
উনি তো ঢাকায় আছে, এজন্য বলতেছিলাম আর কি।
ঢাকা তো দেশের বাইরে না, 3 ঘন্টা রানিং করলেই যাওয়া যাবে। হাত গুটিয়ে বসে না থেকে যেখানে যেখানে প্রয়োজন যান।
আজকে 4 দিন হয়ে গেল শফিক নাগালের বাইরে, লোকজন কিন্তু থানা ঘেরাও করবে।
স্যার আমাকে আর 12 ঘন্টা সময় দেন, আমি যেভাবেই হোক ওকে অ্যারেস্ট করবই। এদের পেছনে বড় নেতারা আছে, প্রতিনিয়ত এদের শেল্টার দিচ্ছে, এজন্য একটু সমস্যা হচ্ছে।
খালি নেতারা না, আপনিও শেল্টার দেন, আপনার মধ্যে সমস্যা আছে। এইভাবে চলতে থাকলে বেশি দিন আর কাজ করা যাবে না আপনার সাথে। ওইভাবে ঝাঁকি মেরে লাভ নাই। 2 দিন আগেও আপনি শফিকের সাথে কথা বলছেন, ওনাকে ধরতে পারতেছেন না, এটা আপনার সাজানো নাটক।
এ হে স্যার, আপনি ভুল বুঝতেছেন। ওর বাড়ি পুড়ে দিছিল সেই দিনই ওর সাথে একটু যোগাযোগ হয়েছে। তখন তো তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, যখন রেকর্ড ফাঁস হলো তারপর থেকেও লাপাত্তা। আমি ওসি হারুন একজন অনেস্ট কর্মকর্তা, কোনোদিন টাকার কাছে মাথা নত করিনি, করবও না। আমার ওয়াইফকে আমি প্রথমেই বলছি, কোনো অন্যায় কাজ করার জন্য আমাকে জোরাজোরি করবে না, কারণ এই দুনিয়া ক্ষণিকের, সবকিছু ছেড়ে একদিন যাওয়া লাগবে।
ওগুলোর নীতিবাক্য কম ছাড়েন, কে কেমন আমি ভালো করেই জানি, আপনাদের উপরে আমি বসে নাই। পরপর দুটা সন্ত্রাসী স্পট ডেট হয়ে গেল, এরা কি জন্য আসছিল, কে নিয়ে আসছিল সেটাই এই পর্যন্ত বের করতে পারলেন না। 4 মাসে প্রায় 8টা খুন হয়েছে, কি করতে পারছেন? আর আপনি তুলছেন বইয়ের পেশাল। ন্যায় নীতির পেশাল যতই পারেন, আপনার মধ্যে সমস্যা আছে। আজকে আপনার জন্য ডিআইজি স্যার আমাকে বারবার জবাবদিহিতা করতেছে। কি করবেন না করবেন আমি এত কিছু জানি না, আজকের মধ্যেই একটা কুলু চাই।
তাহলে স্যার হাবিবকে ধরে নিয়ে আসি, ওকে জিজ্ঞাসাবাদ করলেও কিছু তথ্য পাওয়া যেতে পারে।
আপনি কেমনে এই ঘটনার রহস্য বের করবেন সেটা আমি জানি না, ইমিডিয়েটলি আর একটা রিপোর্ট চাই।
ওকে স্যার, 12 ঘন্টার মধ্যে আপনাকে একটা রিপোর্ট দিচ্ছি। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভেতরে কে আছে? দরজা খোলেন।
হাই রে মানুষ রে, কেবল গে ঘুম ভাঙলো, তাড়াতাড়ি পলান, ভিতরে পুলিশ ঢুকছে।
কোষ কি রে, হঠাৎ করে পুলিশ ধরে নিয়ে যাবে নাকি?
কি ব্যান করবি আমি কিছু বুঝেছি না। কালকে মদকে হাবিব ভাই কি কি ব্যান কোসেন, নিশ্চয় কোনো কুলুপ আছে।
নিশার তালে আসিলাম, কি কষি না কষি এখন কোন দিক দিয়ে পলান যায় সেই ব্যবস্থা কর।
এই বাড়ির পিছনে কোনো গেট নাই, গেলে সামনে দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা তাহলে যে কথা কই, এত চাপ নেওয়া যাবে না।
আরে তোতা সাহেব, আপনার জন্য কতক্ষণ হলো ওয়েট করেছি, এত সময় লাগে আসতে?
না মানে কাল থেকে জ্বর তো উঠতে দেরি হচ্ছে, ব্রাশই করি নাই। আপনি একটু অপেক্ষা করেন, আমি ফ্রেশ হয়ে আসি।
না না, ফ্রেশ হওয়া লাগবে না, কয়েকটা কথা বলেই চলে যাব, বসেন।
আচ্ছা বসিচ্ছি।
শুটার রাসেল মার্ডার হওয়ার পর আপনি খুব খুঁজছিলাম, ফোনেও পাচ্ছিলাম না, বাড়িতেও পাচ্ছিলাম না। এই রকম মর্মান্তিক ঘটনা ঘটে গেল, আপনার বাড়ির সামনে লাশ পাওয়া গেল, তাও আপনি থানার সাথে যোগাযোগ করলেন না কেন?
কি আর অভিযোগ দুমু, এটা আমার শত্রুপক্ষ করছে, তাই ঘটনা বড় করবার চাই নাই। এরকম শীর্ষ সন্ত্রাসী লবিং কি যাইতেই পাবে, যাই যেমন তার সার্কেলও তেমন। তাহলে ভাবেন এই কাজ কেটে করছে। দেখেন ভাই, আমরা রাজনীতি করি মানুষের সেবার জন্য, অত বড় চেয়ারও আমাদের নাই, আমরা অত বড় কাজও করি না। ওরা উপরে উপরে খেলিচ্ছে, আমরা খালি দেখিচ্ছি।
শফিক, হাবিব আর আপনার তিনজনের কিন্তু খুব মিল আছিল। ওই দুইজন যদি কোনো অকারেন্স করে তাহলে আপনিও সাথে জড়িত থাকবেন, এটাই স্বাভাবিক। রাতে হলো শামসুর আস্তানাত গোলাগুলি, পরের দিন আপনিও নাই শফিকও নাই, দোকানপাট বাড়িঘর সব পুড়ে দিল, তাও আপনার কোনো অভিযোগ নাই। কি সমস্যা কন তো?
ছাত্র জনতা দেশে বাড়ি পড়ে, এখানে আমার কিছু করার নাই। সামসু করে বিরোধী দলের রাজনীতি, তার সাথে আমার শত্রুতা থাকতেই পারে, এতে কিন্তু অবাক হওয়ার কিছু নাই। শফিকের সাথে শামসুর কি ব্যক্তিগত সমস্যা ছিল সেটা তো আর আমি বলতে পারবো না। তাই সাবেক এমপি আছিল, তার সাথে মিলেমিশে কাজ করার সেন্ট্রাল থেকে নির্দেশ ছিল। দলের স্বার্থে এক হয়ে কাজ করছি, তার মানে এই না তাই কোনো অপরাধ করলে তার দায়ভার আমি নেব। শফিকে ধরেন সব সত্য বাই হয়ে যাবে নি, আর রেকর্ডিং তো ফাঁস হচ্ছেই।
ঠিক আছে, এত কথা নাই, আপনি একটু রেডি হয়ে আসেন, থানার যাওয়া লাগবে।
না না, আমি থানায় যাবো কেন? আমার নামে কি কোনো অভিযোগ আছে?
খালি যাবেন আর আসবেন, আপনার সাথে ওসি স্যার কিছু কথা কবি।
না ভাই, আমার শরীর খুবই খারাপ, পরে এক সময় যায় দেখা করে আসমনি।
তাহলে আপনার ফোনটা খোলা রাখেন, তদন্ত স্বার্থে আপনার সাথে যোগাযোগ করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি আরো চান বেড়াচ্ছি, এর মধ্যেই চলে গেল। তা পুলিশ কি কয়?
পুলিশের কথা শুনে যা বোঝা গেল, হালকা হালকা সন্দেহের তীর আমার উপরও পড়ছে।
কোন কি ভাই, তাহলে এত চাপ না নিয়ে চলেন পলে যাই।
ধেরবে ওই সময় পলে যায় তো ঝামেলা হচ্ছে, পুলিশ তো ওটাই সন্দেহ করছে। কোনোভাবেই পলান যাবি না, আগের ভ্যাসেই চলা লাগবি।
কিন্তু আমি চিন্তা করছি অন্যটা, শফিক ধরা পড়লে তো সব ফাঁস হয়ে যাবে নে। ওই বুড়া জিনেক পিছনে কয়েকটা লাগালে তো গড় গড় করে সব কয়ে দিবি নে।
ধরা পড়লে আমার কোনো সমস্যা নাই, ফাঁসলে হাবিব ফাঁসবি। যে রেকর্ডিংটা ফাঁস আছে সেটা তো হাবিবই হামাক দিছে। বেশি সমস্যা হলে থানার যে স্টেটমেন্ট দেবো, ওগুলো চাপেই আমি এই কাজটা করছি।
ঠিক আছে, আমাকে দুই লাইনই ক্লিয়ার। টিপু সুলতান মরে যে আরো ভালো হচ্ছে। ভাই আজকেও কি পার্টির আয়োজন করবো?
না না, রাতে কাজ আছে, হাবিবের সাথে বসা লাগবি। তুই লুঙ্গি গামছা বাথরুমে দিয়াই তো, আমি গোসল করবো।
আচ্ছা ভাই, দিয়ে আসিচ্ছি।
কিরে টেরা, কানা বাচ্চুক এখনো খুঁজে পালু না, গুরু তো বারবার কল দিচ্ছে, খুব চাপের মধ্যে ফেলে দিলু, তাক এখন কি উত্তর দেই?
শালাক তো তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো জায়গাতেই পেলাম না। বরাত তোলা আড়ার মধ্যেও পেলাম না, মাঝে মাঝে নদীর পাড়ে বসে, ওটিও নাই।
ওর বন্ধু বেলালেক ধরলাম, উইও কোনো খোঁজ দিবার পারলো না। আপনার সোর্স দিয়ে একটু খোঁজ লাগান তো, দেখেন তো পাওয়া যায় নাকি।
আমি তো রিয়াদা রানা কষি, ওরা তো কোনো আপডেট দিতে পারছে না। শালা যে কুটি ঘাপটি মেরে লুকে আছে।
আমার মনে হয় ডনেক ধরলেই ওয়াক পাওয়া যাবে। সেখানে খবর পাচ্ছি ওরা বাড়িতে আছে, এটা করলেই পাওয়া যাবে।
তাহলে গোল্লাক ফোন দিই, বাহিনী নিয়ে এখনই যাক।
এ এত উত্তেজিত হোস না, এখন কিন্তু মারামারি করা যাবি না। তোরা এখন বাড়ির যা, আজকে রাতের ভিতর কানাক হাজির করিচ্ছি।
ভাই উই কলে কাঁচা মাল না, যদি টিয়ার পায় 2-4 এলাকা ছেড়ে চলে যাবি।
টের পাওয়ার কোনো সুযোগই নাই, বাটু চেয়ারম্যানের সাথে গলায় গলায় পিরিত, কল দিলে চলে আসবি।
তাহলে ফোন দেন, আমরা সাইড সুইটে ঘুরি।
এখন তোরা যা, রাতে ফোন দেওয়া মাত্রই চলে আসিস।
কি ব্যাপার, এই অসময়ে কেমবা ওসি সাহেব আসলো?
হাবিব ভাই, আমাকে দেখে কিংবা একবার চুপ হয়ে গেলেন, আমি কি দাঁড়াই থাকবো?
না না ভাই, দাঁড়িয়ে থাকবেন কেন, আসেন বসেন।
আচ্ছা আচ্ছা, বসতেছি।
তো ওসি সাহেব কি মনে করে আমার কাছে?
ভাই, আপনার একটু আমার সাথে থানার যাওয়া লাগবে।
কি কন এলে, থানার যাওয়া লাগবি মানে? কি হয়েছে কন তো?
আহা, এত উত্তেজিত হচ্ছেন কেন? আপনার পার্টনার পোলা আছে, আপনি তো কিছু জিজ্ঞাসাবাদ করতেই পারি।
কি জিজ্ঞাসাবাদ এখানেই করেন, থানার যাওয়া লাগবি কে? আপনি কি আমার নামে কোনো অভিযোগ পাইছেন না ওয়ারেন্ট আছে যে আমাকে থানার নিয়ে যাবে চাচ্ছেন?
আপনি হচ্ছেন জেলার সভাপতি, এক সময় তো থানার মধ্যেই দিন রাত পড়ে থাকছেন, আজকে আবার থানার কথা শুনে এরকম ভয় পাচ্ছেন কে? ভাবসাব তো ভালো লাগিচ্ছে না, কোনো ঝোট ঝামেলা করছেন নাকি?
দেখেন ওসি সাহেব, অযথা ক্লেম দিবেন না, আমি স্বচ্ছ রাজনীতি করি এবং ক্লিন থাকতে পছন্দ করি। শফিকের সাথে ভালো সম্পর্ক ছিল, সেটা শুধু রাজনৈতিক সম্পর্ক, অন্য কোনো কারণ ছিল না।
শফিকের যে রেকর্ডটা ফাঁস হচ্ছে সেখানে তো আপনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে।
মিসাই এক কথা কন, মনে হয় ওই রেকর্ডিং আমি শুনিনি। মিসাই হলে উল্টাপাল্টা কথা কয় লাভ নাই হারুন সাহেব, আমি স্বচ্ছ রাজনীতি করি, যদি কোনো হেল্প লাগে সেক্ষেত্রে আমি সহযোগিতা করতে পারি।
আমরা শফিকের কল লিস্ট চেক করে দেখছি আপনি ওর সঙ্গে কথা বলছেন, তাহলে ওকে ধরে দেন।
বাড়ি যেই দিন পরে সেই দিন খালি কথা হচ্ছে, তারপর থেকে তোর নাম্বারই বন্ধ, কেমনে ধরে দিমু? এর মধ্যে যদি ফোন দেয় তাহলে তো আমি অবশ্যই আপনাদের ইনফর্ম করবো, কিন্তু ওই তো ফোনই দিচ্ছে না।
ঠিক আছে, তাহলে এখন চলেন, এসপি স্যার একটু আপনার সঙ্গে কথা বলবে।
না ভাই, এখন তো হবি না, একটা কাজ আছে, ওটা সেরে থানা বিলে যাবনি।
তাহলে কাজ সেরে চলে আসেন, আমার একটা জরুরি ফোন আসছে, আমি গেলাম।
রাত তো মেলা হয়ে গেল, বাড়িতে না গেলে তোর ভাবি রাগ করবি নি, অলরেডি 11 বার ফোন দিছে।
আরে ভাই, দূরে রাত থাকলে কি হবি, তোমাকে কি সবসময় আটকে রাখি?
মাথার ওপর ছাতা নাই, বুঝো না আমি এলে একলা কন্ট্রোল করবো কিরম করে? ফোন দিলে ফোন ধরো না, ফোন ধরে কও যে ঘন্টাখানিক পরে এসেছি, কিন্তু তুমি তো ফোন দাও কাটিয়া।
আর কোষ না, বহুতবার বোঝানোর চেষ্টা করছি, বোঝে না, না যাওয়া পর্যন্ত ফোন দিতেই থাকবে। বাড়িতে কেউ নাই তো, এলকালকা থাকে, এটাই হচ্ছে সমস্যা। তার মধ্যে সল্ডো এত আদর করে, ওর বরেই পারা যায় না। তো এখন যাবার চাচ্ছ কুটি, এমনি এমনি কুটি ঘুরমো।
চলো হাবিবের বাড়ির যাই, ওটি গেলে নিশ্চয়ই জাহাঙ্গীর পাওয়া যাবে, আর ওয়াক পালে মেনা ইনফরমেশন পাওয়া যাবে। 3-4 দিন হলো ঘুরিচ্ছি, এখন পর্যন্ত কোনো ইনফরমেশন দিয়ে পারলাম না। কখন বানি ওস্তাদ ফোন দেয় গেল পারে।
অতি উৎসাহী আর আবেগী হওয়া যাবি না, পুলিশ খুব অ্যাকশনে আছে, হামাঙ্গে কোনো ঝামেলা পাকান যাবি না। সেক্রেটারি করলো না আজকে রাতের মধ্যেই ওকে হাজির করেছি, তাহলে তো চাপ নিচ্ছু কে?
ওল্লা বুঝছি তোমার বাড়ি যাওয়ার ভাক্কা, কোতে না কোতেই ফোন চলে যাচ্ছে। তোমার বইয়ের যে হায়াত, বহুত দিন বাঁচবি।
ধুর, ওর বাঁচা লাগিচ্ছে না, তাড়াতাড়ি মরুক তো, ওর জ্বালায় আর বাঁচি না। বালটা মরে পারে আর একটা বিয়ে করে পারবো নে।
বুঝো না তো, মিসাই এমনি একটু কথা কও, বইয়ের নাম এলে উল্টা পাল্টা কথা কোয়া লাগে না। প্রথম বইয়ের কথা মানুষ ভুলতে পারে না, আর তুমি মৃত্যু কামনা করিচ্ছাও। পুকপাড়ার রাসেলের বউ চলে গেছিল, আর উনি এখন পাগলা হয়ে গেছে। সারাদিন এত খাটাখাটনি করেছিল, চেংড়াটার বউ চলে যাওয়ার পরে মাথার ব্রেন শর্ট হয়ে গেছে। কি থুইয়া কি করিচ্ছে, তোমার কালকে লিয়ে যে দেখে আনমুনি, মুই ছাত্রাবাসের উপরে থাকে।
অল্লি পাগলা দেখা লাগবি না, তুই আমাকে বাইক নিয়ে যা তো, কখন মানে আমি নিজেই পাগলা হয়ে যাই।
আচ্ছা চলো, তোমাক বাড়ির নামে যা গোল্লার মিজানে গিয়ে চলে যামু।
ক্যারে আবেদ আলী, ঘটনা কি কত?
ঘটনা হয়েছে কি ভাই, কানা আগে প্রায়ই মাল নিচ্ছিল, কিন্তু গত 4-5 দিন হলো মাল নিচ্ছে না। ফোন দিই ফোনও রিসিভ করছে না, কালকে থেকে নাম্বারও বন্ধ।
তার মানে ওস্তাদের ওই মারামারি পর থেকেই মিসিং, নিশ্চয় আর ভিতরে ওই জড়িত আছে। আচ্ছা, ওই তো তোগরের সাথে মালডাল খাচ্ছিল, তারপর কি কোনো পেশাল টেসাল বাড়িচ্ছিল না?
আর কোয়েন না ভাই, মালটাল খাওয়ার পর যে ওর গল্প, কয় যে ঢাকার বড় বড় মাস্তানের সাথে ওর উঠবোস, কয় যে শামসুর মতো মাস্তানকে আমরা এক বলে সেকেন্ডের মধ্যে খেয়ে ফেলে দিবি। এল্লা যে কতবার কোসে, খালি ভয়ের ঠেলায় আপনাকে রে কইনি।
তুমি মিয়া আসো, তুমি আমাক অনেক জানাই দেখবে, আমাক অনেক খাবে, আর কোনো তথ্য নিবে না। একবার যে চোদন দিছি সেটা কি হুঁশ হয়নি তোমার? নতুন করে কি আবার দেওয়া লাগবে? এ তুই একটা কাম কর তো, গাঞ্জা খিলানের কথা কয়ে কানাক হাজির কর।
হাজির কেমনে করবো, ওর নাম্বারে তো ফোনই ঢুকিচ্ছে না।
আচ্ছা, ওই বসে গুটি গুটি রে, আমার কানে আসছিল যে গুহাত বসে, তো ওটি যায় তো পাই না।
দক্ষিণ পাড়া বিলের পাশে একটা পুকুর আছে, ওই মাসাঙে ওই বসে। তারপর বরাতলাত বসে, দুদুর আড়ত বসে, ওর বসার জায়গার কোনো ঠিক নাই তো ভাই।
মোটামুটি সব জায়গাতেই খুঁজছি, কিন্তু ওই দুদুর জঙ্গলে খুঁজিনি, চ ওটি যাই।
এত রাতে যাবেন, তার চাইতে কালকে সকালবেলা যামুনি।
এই বেশি অনাকস না গেলে কিন্তু একবারে মানাম না মেনে তেতলা করে দুমো।
আচ্ছা ভাই চলেন।
চাচা, বাড়ির তো পুলিশ হানা দিছিল, আমাকে না পায়া মকবুলেক ধরে মারছে।
দেখছো পুলিশ তাহলে কি পরিমাণ আমাদের খুঁজিচ্ছে। আল্লাহ আল্লাহ করে দেশটা ছাড়বে পারলে বাঁচি, না হলে খুব বড় বিপদ হবি।
এই হোটেলে তো আমার সেফ মনে হচ্ছে না, মনে হচ্ছে যে কখন ব্যান ধরা পড়ে। আপনি যাই পরিচিত দালাল, তারও তো কথাবার্তা ভালো না, মুখ দিয়ে যেটা কবি সেটাই। যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু ভাইরাল ঘটনা, সবাই কিন্তু জানে। এখন প্রত্যেকটা নিউজের হেডলাইন শামসুরপুর অ্যাটাক, শফিকার ফটিক পলাতক।
সমস্যা নাই রে, এরা আমার বিশ্বস্ত লোক, দীর্ঘদিনের সম্পর্ক। তুই ফোন খুলছু কিসাক চুদুন খাওয়ার জন্য? বেশি সেনা হয়ে গেছো তাই না?
আরে না, এটা আমার নতুন সিম, পুরানো সিম কবে ফেলে দিছি।
এই বুড়ো বয়সে এসে পেলে পেলে বেড়ান লাগিচ্ছে, জীবনের সবচাইতে খারাপ দিন যাচ্ছে আমার। এই ঘটনার জোট না খুলতে পারলে জেল আমার খাটাই লাগবি। তুই একটা কাজ করতো, র্যাবের অফিসারে ফোন লাগায় না কথা কইতো।
না না, এখন কারোর সাথে কথা কওয়া যাবি না। হাবিবে কি কম বিশ্বাস করছিলেন? ওই শালা আপনি রেকর্ড পর্যন্ত ফাঁস করে দিছে। আগে ইন্ডিয়া পার হই, তারপরে যত কথা কর কোয়েননি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ যদি কোনোদিন ভালো দিন দেয় সেদিন হাবিবেক দেখে নেবো।